আপনি কি আপনার কনুইয়ের বাইরের দিকে তীব্র ব্যথা অনুভব করছেন? কোনো কিছু ধরতে, কোনো কিছু উঠাতে গেলে কি হাতের বাইরের দিকে প্রচণ্ড ব্যথা অনুভূত হয়? কাপড় কাচতে গেলে কি হাতের বাইরের দিকে প্রচণ্ড ব্যথা অনুভূত হয়? তাহলে হতে পারে আপনি টেনিস এলবোতে আক্রান্ত। সো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো টেনিস এলবো নিয়ে। আসসালামু আলাইকুম, আমি Imtiaze Ahmed, UK registered physiotherapist. Tennis elbow বা ল্যাটারাল ইপিকন্ডাইলাইটিস হচ্ছে হাতের কবজির অতিরিক্ত ব্যবহারের ফলে কনুইয়ের বাইরের দিকে টেন্ডনের প্রদাহ বা ইনফ্লামেশন। এটি সাধারণত টেনিস খেলোয়াড়দের হয়ে থাকে। তাছাড়াও এটি শুধুমাত্র টেনিস খেলোয়াড় না, যারা অতিরিক্ত সময় ডেস্কটপে কাজ করেন, টাইপিস্ট, হাউসওয়াইফ, হাতের কবজির রিপিটেটিভ মুভমেন্ট করেন, তাদের এটা সাধারণত বেশি হয়ে থাকে। 2021 সালে এক গবেষণায় দেখা গিয়েছে স্ট্রেংথেনিং এক্সারসাইজ টেনিস এলবোর জন্য খুবই কার্যকরী এবং নিয়মিত ফিজিওথেরাপিউটিক এক্সারসাইজের মাধ্যমে টেনিস এলবো পুরোপুরি নিরাময় সম্ভব। আপনার টেনিস এলবো আপনি বাসায় খুব সহজেই নির্ণয় করতে পারেন, কোনো প্রকার এক্স রে এমআরআই ছাড়াই, নিজে নিজেই। সো এটি করার জন্য আপনি যেটি করবেন সেটি হচ্ছে নিজে যে আক্রান্ত হাত এটি টেবিলের উপর রাখবো, রেখে হাতটা মুট করে ধরে অপর হাত দিয়ে জাস্ট এভাবে চাপ দিব, ধরে হাতের কবজিটা আমরা উপরের দিকে উঠানোর চেষ্টা করব। যদি আমাদের কনুইয়ের বাইরের দিকে এখানে ব্যথা অনুভূত হয় তাহলে আপনি এটি টেনিস এলবো হতে পারে। তাছাড়া আরেকটি পরীক্ষা আমরা নিজে নিজে করতে পারি, আমাদের হাতের যে মিডল ফিঙ্গারটা আছে এটা আমরা উঠানোর চেষ্টা করব এবং অপোজিট হাত দিয়ে চাপ দিয়ে ধরে রাখবো। তখন দেখব আমরা আমাদের হাতের এই অংশে, বাইরের অংশে ব্যথা অনুভূত হচ্ছে। যদি হয় তাহলে আপনি নিশ্চিত টেনিস এলবোতে আক্রান্ত। সো এখন আমি আপনাদেরকে টেনিস এলবো থেকে ঘরোয়াভাবে মুক্তি পাওয়ার জন্য খুব সহজ 3 থেকে 4টি এক্সারসাইজ দেখিয়ে দিব, যেগুলো আপনারা বাসায় বসে খুব সহজেই করতে পারেন। সো প্রথম যে এক্সারসাইজটি করব সেটি হচ্ছে রিস্ট এক্সটেন্সর স্ট্রেচিং। এই কাজটি করার জন্য আমরা আমাদের যে হাতে ব্যথা এই হাতটি এভাবে সোজা করে ধরবো, ধরে আমাদের পাম হাতের তালুটা নিচের দিকে থাকবে, হ্যাঁ, ধরে তারপরে অপোজিট হাত দিয়ে এইভাবে একটু স্ট্রেচ করব, টেনে ধরে 30 সেকেন্ড হোল্ড করব এবং ছেড়ে দিলাম। এইভাবে এই কাজটা 3 রিপিটেশন মানে 3 বেলা করব। এটি হচ্ছে টেনিস এলবোর জন্য 1 নাম্বার কাজ। সো এই কাজটি আমরা প্রথমে করে নিব। তারপর দ্বিতীয় যে কাজটি আছে সেটি হচ্ছে eccentric strengthening exercise of the hands. So এটি করার জন্য আমরা যেটা করব, 1 থেকে 2 কেজি ওজনের একটা ডাম্বেল নিব, এভাবে একটা টাওয়েল ফোল্ড করে অথবা আমরা টেবিলের বাইরের প্রান্তে হাতটা এভাবে রেখে নিতে পারি। এটি করার জন্য যেটি করব, হাতটা এভাবে দিব, দিয়ে কবজিটা উপরের দিকে উঠানো, এভাবে 10 বারে একটি সেট, এভাবে 2 থেকে 3টি সেট আমরা করে ফেলব। দুটি এক্সারসাইজ করার পরে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমাদের যে অংশে ব্যথার স্থানটিকে জাস্ট আমরা এটাকে বলি DTFM, deep transverse friction massage. এটাকে আমরা হাতে ধরে জাস্ট একটু ডিপলি এভাবে ফ্রিকশন করব, যেইখানে ব্যথা আমরা হাতে ধরে পালপেট করব, করে এটাকে ডিপ ট্রান্সভার্স ফ্রিকশন ম্যাসেজ, এটা 2 থেকে 3 মিনিট কন্টিনিউয়াসলি করব। সো এই তিনটি এক্সারসাইজ আমরা অবশ্যই বাসায় করব। পাশাপাশি যে কাজটি করব সেটি হচ্ছে আক্রান্ত স্থানের ডিপ ট্রান্সভার্স ফ্রিকশন ম্যাসেজ দেওয়ার পরে আমরা এখানে বরফ সেক দিব। বরফ একটা কাপড়ের মধ্যে পেঁচিয়ে আক্রান্ত স্থানে 2 থেকে 3 মিনিট এই সেকটা আমরা দিব। সো আশা করছি উপরোক্ত কাজগুলির মাধ্যমে আপনি টেনিস এলবোর ব্যথা থেকে খুব সহজেই বাসায় বসে মুক্তি পেতে পারেন।